সাইকেলে নৌকাতে তো ঘুরু গেলে এগোছে।
তো মাশাল্লাহ, আসলে এই যে আঙ্কেল, আমি এখন টঙ্গী খাল থেকে চলে আসছি টঙ্গী খালে, সেই সুদূর বাসাবো থেকে। তো টঙ্গী খালে এসে আমি চাইছিলাম লাইভ করতে, এই মুহূর্তে লাইভ করবো না, একটু লাইট একটু রোদ আছে, তাই আঙ্কেলের সঙ্গে কন্ট্যাক্ট করলাম। আঙ্কেল সাধারণত এই পুরা খালটা আপনাদেরকে দেখাচ্ছি, এই পুরা খালটা নিয়ে ঘুরবে এখানে ঘুরে। তো এখানে ঘুরতে গেলে টোটাল আঙ্কেল বলছে উনি কন্ট্রাক্টে পাঁচশো টাকা নেয়, তাই না আঙ্কেল? পাঁচশো টাকা। তো পাঁচশো টাকার বিনিময়ে উনি এই পুরা টঙ্গী খালটা ঘুরাবে। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, খালটা যেরকম। আর এখন তো আসলে ওই যে এই যে রাস্তা একটা আছে, লাল রাস্তা, আমি এর আগেও দেখেছি, এখানে এখন বসার জায়গা করছে, তারপরে গাছগাছালি করছে, এখন মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগে, বসার একটা স্কোপ আছে। আঙ্কেল বললো যে এখানে ওনাদের দোকানপাট আছে, আপনি চাইলে এখানে ওনাদের দোকানে বসে ফুচকা টুচকা খাইতে পারেন, এখানে বসেন, আর তারপরে আঙ্কেলের নৌকা করে ঘুরবেন। তো কেউ চাইলে এখানে আসবেন, টঙ্গী খাল ঘুরতে ভালো লাগবে। দেখুন আঙ্কেলের যে নৌকাটা সাজাইছে, আমি আসলে আপনাদেরকে দেখাই। দেখুন আঙ্কেলের নৌকাটা যে সাজাইছে, দেখেন আঙ্কেল আমার সঙ্গে কন্ট্রাক্টে আঙ্কেল আমাকে উঠাইলো। দেখেন এত সুন্দর একটা নৌকার মধ্যে, বিশ্বাস করবেন আমার এই সাইকেলটা উঠাইতে এক বিন্দু পরিমাণ আমার ইচ্ছা ছিল না, কিন্তু আঙ্কেল বললো যে না বাবা আসলে উঠাইতে পারবো সাইকেলটা। তো তারপর আমার খারাপ লাগছে, এত সুন্দর পরিপাটি করে সাজানো একটা নৌকা, আঙ্কেল কত সুন্দর করে সাজিয়েছে। তো সেখানে আমার এই নোংরা সাইকেলটা, যদিও নোংরা না এই মুহূর্তে, দেখুন আমার সাইকেলটা অনেক পরিষ্কার, গতকালকে গোসল করিয়েছি সাইকেলটা অনেক পয় পরিষ্কার, বৃষ্টির পর আমি পরিষ্কার করছি। তো আঙ্কেল আসলে এই নৌকার মধ্যে আমাকে অ্যালাউ করছে, এই জন্য আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। কি বলেন আঙ্কেল?
হ্যাঁ।
তো যাই হোক, আপনারা যারা আসবেন টঙ্গী খালে ঘুরতে আসবেন, এটা ঠিক নীলা মার্কেট, ওই যে নীলা মার্কেট ওই দিকে, ওই যে তিনশো ফিট রোড, ওই যে ওই জায়গায় দেখাই আপনারে, ওইটা হলো তিনশো ফিট রোড। তিনশো ফিট থেকে ঠিক নীলা মার্কেটের উল্টা দিকে টঙ্গী খাল বললেই হবে। তো এখানে আসবেন। এই যে আঙ্কেলকে আমি আমার ভিডিওতে দেখাচ্ছি, আঙ্কেলের চেহারাটা আপনারা সবাই দেখে রাখুন, খুব ভালো মনের লোক। ওনার সঙ্গে দর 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 কষাকষি করে আমি কিছুটা কমে নিছি, আমি যেহেতু একলা সিঙ্গেল মানুষ, বেড়া মানুষ। তো আঙ্কেল আমার শখটা পূরণ করলো, এই জন্য আঙ্কেলকে অনেক ধন্যবাদ। আল্লাহ আঙ্কেলকে আঙ্কেলের রুজি রোজগার বাড়ায় দেখ সেই জন্য। তো আমি আমার চ্যানেলে আমার সাঁইত্রিশ হাজার পরিবার যারা আছেন, সদস্য ফ্যান ফলোয়ার, যারা নেক্সট টাইম টঙ্গী খেলে আসবেন ঘুরতে, তো এই আঙ্কেলকে দেখুন, আঙ্কেলের বেশ দাম কষাকষি করে আঙ্কেল চাইলে একটু কমে হলেও আপনাদেরকে ঘোরায় নিতে পারবেন, এই নিশ্চয়তা আঙ্কেল দিতে পারবেন। তো যাই হোক, সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন। আমি এখন ঘুরবো, আর কি বলবো বাকিটা আপনাদেরকে দেখাই। আমি ঘুরতেছি অলরেডি, আঙ্কেল কি সুন্দর করে নৌকা সাজিয়েছে দেখেন, এত সুন্দর নৌকার ডিজাইন নকশা করছে। আসলে এর একটা সুন্দর পরিবেশে নৌকার রং করছে, আবার ফুল দিয়ে সাজাইছে। দেখুন দেখুন আসলে এইরকম নৌকাতে কার মন না চায় উঠতে, দেখুন। তো আঙ্কেল আসলে অনেক ভালো মানুষ, আল্লাহ ওনাকে বাঁচাই রাখুক অনেক দিন। তো উনি আমার শখটা পূরণ করলো। তো আসলে এইসব জায়গায় একটু চিপ চিপ হলেও আঙ্কেল মানে আমার এই সাঁইত্রিশ হাজার পরিবারের পক্ষ থেকে যারা আসবে, আইসা আঙ্কেলকে বলবেন, এই ভিডিও ছবিটা দেখাবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন যে এই যে আমার সাইকেল নিয়ে ঘুরতে আসছিল, তো এই ভাইয়ের পরিবার থেকে আসছি, যদি তাহলে আঙ্কেল নিশ্চয়ই আঙ্কেল একটু কম রাখবে।
মানুষ ঘুরবো, সাইকেল ঘুরবো না, সাইকেলও ঘুরবো না।
ঠিক আছে আঙ্কেল, কি বলেন? ঠিক আছে আঙ্কেল, তাহলে আমার সাঁইত্রিশ হাজার পরিবার থেকে আসলে কিছুটা কম রাখবেন না?
হ্যাঁ, কম।
হ্যাঁ, কম রাখবে। তো আপনারা অবশ্যই আসবেন। আর এই যে আঙ্কেলের ভিডিও আমি ছবি তুলে রাখতেছি, তো আপনারাও দেখে রাখবেন। এই সাইকেল নিয়ে ঘুরতে আসছিলাম, তো এটা বললেই আঙ্কেল আপনাদেরকে একটু কম রাখবে। আঙ্কেল খুব মজার লোক, ওনার পরিপাটি করা নৌকা, যদিও অন্যান্য নৌকাগুলো দেখুন অনেক সুন্দর করে সাজাইছে। তো আসলে দেখলে হঠাৎ করে মনে হচ্ছে যে আমরা ওই কোথায় আসছি জানেন, কিছুদিন আগে যে একটা গ্যাঞ্জাম হলো ইন্ডিয়া পাকিস্তানের যে কি লেক, তো সেই লেকের মতো লাগতেছে আসলে। দেখুন কত সুন্দর পরিবেশটা, wow, very nice weather and very nice environment, just wow. দেখছেন কত সুন্দর একটা পরিবেশ। তো যাই হোক, ভালো লাগলো ঘুরতে, আপনারা আপনাদেরকে শেয়ার করে দেখালাম। তো আঙ্কেলের জন্য দোয়া করবেন সবাই। আর পরবর্তীতে কোনো ভিডিওতে সেই অপেক্ষায় টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সে পর্যন্ত।